আসসালামু আলাইকুম। দূরে ও কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব বাংলাদেশি সহ দেশের বিভিন্ন দেশের টাকার সঠিক রেটটি কত। তো চলুন শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি আবদার থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। সৌদি আরব সম্বন্ধে সকল খবর চেষ্টা করি সবার আগে আমরাই প্রকাশ করার জন্য। আপনি আমাদের চ্যানেলটিকে ভিজিট করলেই জানতে পারবেন আমাদের চ্যানেলের নাইনটি ফাইভ পার্সেন্ট ভিডিও শুধুমাত্র সৌদি আরবের প্রবাসী ভাইদের জন্য। তো চলুন শুরু করা যাক। মালয়েশিয়ান এক রিঙ্গিত সাতাশ টাকা ষাট পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা, মার্কিন এক ডলার একশো তেইশ টাকা উনিশ পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো পঁয়ত্রিশ টাকা তেইশ পয়সা, ইতালিয়ান এক ইউরো পঁয়ত্রিশ টাকা তেইশ পয়সা, একশো পঁয়ত্রিশ টাকা তেইশ পয়সা, ব্রিটেন এক পাউন্ড একশো আটান্ন টাকা একুশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলার একানব্বই টাকা সাতাশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার আটাত্তর টাকা বিরানব্বই পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার উনসত্তর টাকা উনসত্তর পয়সা, কানাডিয়ান এক ডলার অষ্টআশি টাকা বিরানব্বই পয়সা, ইউএই এক দেড়হাম তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, ওমানি এক রিয়াল তিনশো সতেরো টাকা, বাহরাইন এক দিনার তিনশো ছাব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, কুয়েতি এক দিনার তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো তিয়াত্তর টাকা নয় পয়সা, দক্ষিণ কোরিয়ার এক রাউন্ড ছয় টাকা সত্তর পয়সা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা আটত্রিশ পয়সা। এই ছিল আজকের দিনের টাকার রেট। টাকার রেট প্রতিনিয়তই ওঠানামা করে। টাকা রেটের আপডেট খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।